করছো?
আরে দাঁড়া, আমি এখানে দেখছি যে কড়ি এসছে কিনা গাছে, একটা নতুন নতুন পাতা গজিয়েছে, পুরোনো পাতাগুলো সব পড়ে গিয়ে দেখো কি সুন্দর সুন্দর নতুন নতুন কচি কচি পাতা হয়েছে পদ্ম গাছে।
হ্যাঁ, ঠিক ঠিক আছে।
তাই দেখতে এসেছিলাম যে এসছি কিনা। তো সবাইকে জানাই আমার চ্যানেল থেকে সবাইকে জানাই অনেক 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 welcome. আর আমি সকালবেলায় সব এসে দেখছি যে গাছে আমার পদ্ম গাছে কড়ি এসছে কিনা, দেখলাম কড়ি আসেনি, অনেক পাতা গজিয়েছে, তাই জন্য। তো সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। সবাই যেখানে আছো আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার দেখো এখান থেকে পাখি পাখিগুলো ছোট ছোট এরকম এরকম ছোট ছোট পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করে উড়ছে, দেখো একদম এইটু এইটু পাখি। আর কালকে বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়ে আমার ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে, মেঘের অবস্থা আজকেও ভালো না, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে। তো বারান্দা ফারান্দার অবস্থা খুব খারাপ, ওগুলো গিয়ে এখন পরিষ্কার করব। আর আমি এসেছিলাম আজকে পদ্ম গাছে কড়ি এসছি কিনা, তো দেখলাম কড়ি আসেনি, পাতা গজিয়েছে। তো ঠিক আছে, আসবে হয়তো পরে। তো চলো দেখাই গিয়ে ওই বারান্দার অবস্থা, ঘরের অবস্থা খুব খারাপ, ওগুলো পরিষ্কার করতে হবে। তো চলো আমার ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করছি।
কি অবস্থা, এই দেখো, এই চেয়ারটা এখানে ছিল, চেয়ারটার মধ্যে দেখো কি অবস্থা হয়ে গেছে। দেখো শুধু কাদা মাটিটা দেখো, দেখে মনে হচ্ছে যেন আমি রাস্তায় চলে এসেছি। আপোষটার কি অবস্থা দেখো এখানে। এগুলো এখন এই মুহূর্তে আমার সমস্ত সব পরিষ্কার। দেখো পুরো বারান্দা পুরো একদম নোংরা হয়ে গেছে। ওই পাশের আমার রান্নাঘরের থেকে জলের ঝাপটা এসছে, রান্নাঘরে গ্যাসের ট্যাস পুরো নোংরা হয়ে গেছে। সব এখন পরিষ্কার করব, তো তোমরা দেখতে থাকো। এতগুলো বাসন রয়েছে যে এখানে জল পড়ছে, এই বাসনগুলো এখন আগে মাজবো, তারপরে যাব ঘর মুছতে। দেখেছো কতগুলো বাসন জমেছে, রাত্রের কালকের খাবার বাসন, এগুলো সব জল দিয়ে ভিজিয়ে রেখে। দেখো বাসন মেজে এসছি, বাসন টাসন মেজে এসে এবার ঘর গুছাবো। দেখো বিছনা বিছনা সব বাসি বিছনা আমার পড়ে রয়েছে। অবস্থাটা দেখো শুধু সকালবেলায়, মানে রাত্রেবেলায় গুছিয়ে রাখি, সকালবেলার অবস্থাটা এই অবস্থা হয় দেখো। আর কালকে আমি মশারি টানিয়েছিলাম, কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল মশার উৎপাতের জন্য মশারি টানিয়েছি, নাহলে আমি মশারি কিন্তু টানাই না। এখন বিছনা টিছনাগুলো গুছিয়ে নিই আগে।
দেখো কালকে এখানে সেই মানে কেচে কুচে রেখে দিয়েছিলাম, কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম। এই দেখো সব জামা কাপড় চেয়ারের মধ্যে থুপিয়ে রেখে দিয়েছি, এগুলোকে এখন ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তো চলো এগুলোকে আগে ভাঁজ করে নিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase.
এখানে আমি সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এই জামা কাপড়গুলো সব আলমারিতে যাবে। আর এগুলো তো আমার বিছনার চাদরগুলো সব কেচেছিলাম, সব বিছনার চাদরগুলো, ওইটা আমার বরের প্যান্ট জামা, আমার নাইটি ফাইটিগুলো সব ভাঁজ করে রেখেছি। এই একটা কাজ হয়ে গেল। আর এদিকে এগুলো সব আলমারিতে এখন ঢুকিয়ে দেবো, আর এগুলো ওই ঘরে একটা শোকেস আছে, শোকেসের মধ্যে এগুলো সব ঢুকিয়ে দেবো। তো আমার জামা কাপড় ভাঁজ করা ডান।
কি ভাতটা চাপানো, দেখি ভাতটার কি অবস্থা। ও বাবা, ভাত তো হয়ে গেছে। এই যে ভাতও বসিয়ে দিয়ে গেছিলাম যাতে ভাতটা এদিকে হয়ে যায়, ওদিকে আমার কাজও কমপ্লিট হয়ে যায়। এদিকে লিজার ভাত করে বসিয়েছিলাম, লিজার ভাতও হয়ে গেছে, আর এদিকে আমাদের ভাতটাও হয়ে গেছে। দেখো বর বেরিয়ে যাওয়ার পর একটু চিকেনের দোকানে গিয়ে একটু চিকেন নিয়ে এসেছি। চিকেন তো আমার মোটেই ভালো লাগে না, বাট ছেলে ভালো খায় বলে আনতে হয়। ভেবেছিলাম আজকে একটু ডাল ভাত করব, কিন্তু ছেলে বললো না মা একটু চিকেন করো, তো একটু চিকেন নিয়ে আসলাম, অল্প করেই নিয়ে এসেছি, আমাদের দুবেলা হয়ে যাবে।
এই দেখো এখানে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, চিকেনটা কষানোতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ টিয়াজ সব কেটে দিয়ে। দেখো চিকেনটা হচ্ছে এখানে। আমার বর চলে এসেছে হাট থেকে। এই যে ছেলে আমার এখনো যাচ্ছে না স্নানে, বাবা স্নানে যা, স্নানে যা। আর এই দেখো এটা নিয়ে এসছে, এই ফুটি নিয়ে এসছে। আমি ফুটি খেতে ভালোবাসি বলে। কি এটা? মাজা না? হ্যাঁ মাজা, মাজা, ফুটি না মাজা। হাটে গেছিলো, হাট থেকে আসার সময় নিয়ে এসছে, তা আমি ভালোবাসি বলে এর জন্য ফুটি নিয়ে এসছে। আর সরি সরি সরি, মাজা মাজা মাজা, ভুল হয়ে যাচ্ছে, মিস্টেক হয়ে যাচ্ছে।
ফুটি ফুটি।
আর এই যে একটা দই নিয়ে এসছে, এটা হচ্ছে আমাদের লিজার জন্য রেড কাউ দই। লিজা দই দিয়ে ভাত খাবে। আর আমার বড় ওই যে বসে আছে, হাট থেকে এসেছে, এখন হাঁপিয়ে গেছে, হাট থেকে এসে হাঁপিয়ে গেছে। রোদ আজকে তো রোদ নেই, তারপরে হাঁপিয়ে যাও কি করে। তো চলো মাংসটা প্রায় বসিয়ে দিয়েছি, হচ্ছে। মাংসটা এখনো হয়নি, মাংসটা এখনো হচ্ছে, এখনো হয়নি মাংসটা। এই যে
একশো পিস আছে।
হেভি খেতে বল। ফুট ফুটি বলছি, আবার ফুটি বলতে যাচ্ছি।
একটুখানি গরম।
হ্যাঁ, আর একটু ফ্রিজে রাখতে হতো মনে হয়, ফ্রিজে একটু রাখতে হতো। দোকান থেকে এনেছে না এইমাত্র, এর জন্য। আমার আর আমার বরের জন্য এখানে বেড়ে নিয়েছি, তো খেয়ে নিই। এটা আমার বরকে দেবো আর ছোটোটা আমি নেবো। দেখো ছেলের জন্য খাবার বেড়ে নিয়েছি, ভাত আর মাংসের ঝোল করেছি। আজকে তো তেমন কিছু করিনি, ভাতের ভাত আর মাংসের ঝোল।
এই আয়, এই বাবাই আয়, এই যে ভাত দিয়েছি, আয় খেয়ে খেয়ে নে। অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিই, তারপরে আমরা খাবো। তো দেখো ছেলেকে খেতে দিয়ে আমি রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস সব মানে পরিষ্কার হয়ে গেছে। আর এঁঠো বাসনগুলো যে বেরিয়েছিল ওগুলো সব মেজে টেজে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি আমি একদম। ছেলেকে খেতে দিয়ে তারপরে এই কাজগুলো সব করে নিয়েছি।
তো দেখো আমি স্নান করা হয়ে গেছে আমার, স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে আসলাম। এখন ভাত খাবো, আমি আর আমার বর ভাত খাবো ওখানে, কেন রান্না বান্না তো সবই হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে। ছেলেকেও আমি খেতে দিয়ে দিয়েছি, শুধু আমি খাইনি আর আমার বরই খাইনি, এখন আমরা দুজনে খেয়ে নেব। আর সবই তো সমস্ত সব কাজ তোমাদেরকে আজকে দেখালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই।